ইস বাবা রে বাবা, যে রোদ উঠছে, কাঠ ফাটা রোদ উঠছে। নাইলা পাতা সোহানি লেগে ঠিকই আছে এই রোদ। আকাশে অবশ্য হালকা হালকা মেঘ আছে, বৃষ্টিও নামতে পারে। আমার রঙ্গন ফুলের গাছটা সুন্দর হইতেছে। মরিচ গাছটা ডেলি ডেলি ফোড়া হয়ে যায়। এই যে নতুন লাগাইছি। এই যে আমার গাঁদা ফুলের গাছের মধ্যে গাঁদা ফুল হয়ে রয়েছে। এই মরিচ গাছটা যত হয়ে গেছে। এই মরিচ দেখা যায় একটা ফাইকা রয়েছে গাছ। এই যে মরিচ একটা ফাইকা রয়েছে, শুকনা মরিচের সাথে দিয়ে দিলাম। এ কান্দা করি করাইও না। কি রোদ উঠছে বাবা রে বাবা, কেন আগুন ঝরতাছে। গরম হইলেও সমস্যা, বৃষ্টি থাকলেও সমস্যা। আমার অবশ্য বৃষ্টি থাকলে সমস্যা নাই, বৃষ্টি থাকলে ভালোই লাগে, আরামই লাগে। তবে রোদ ওঠাটাও প্রয়োজন। প্রচুর রোদ উঠছে, কাঠফাটা রোদ। আমি একটু আমার ক্ষেতের এখান থেকে ঘুরে আইগা, যদিও বিকালে আরেকবার যাই, আমি এখন যাই আর একটু ঘুরে আই. প্রচুর রোদ উঠছে, রোদের কারণে মানুষ সব ঘরে বসে রয়েছে, ঘর থেকে বের হইতেছে না। মাদ্রাসার তো লোকজন দেখতাছি না। টিসিবির চাউল দিতেছে মনে হয়। ইস, মাথার উপরে শার্টটা দিলে এত রোদ। এখানে আরো মরিচ গাছ কয়েকটা আছে, এগুলা তো অল্প অল্প মরিচও হয়ে রয়েছে। দেখি আরেকদিন উকরায় নেওয়ান লাগবো। আজকে হচ্ছে আষাঢ় মাসের 28 তারিখ, আষাঢ় মাসও যাইতেছে গা, আর বেশি দিন নাই আষাঢ় মাস। আষাঢ় শ্রাবণ বর্ষাকাল।
এই যে এখানে এই ক্ষেতের মধ্যে সমানে শাপলা ফুলের কলি হয়েছে। আমি ছোট্ট একটা গর্ত করছিলাম, এখানে শাপলা ফুল লাগাই আমি চিন্তা করছিলাম, কিন্তু গর্তের মধ্যে পানি থাকে না। দেখি এটার মধ্যে পলিথিন টলিথিন দিয়ে পানি রাখার ব্যবস্থা করো। আপনার গরুটা সুস্থ হয়েছে তখন এই অবস্থায় বেচা লাইন। ওনার একটা গরু এইখানে লেফটিনের ট্যাঙ্কির মধ্যে পড়ে গেছে, চামড়া চামড়া উঠতে গেছে। ইস কি রোদ! আমি যখন এই যে আমার এই খেতে আসতাম তখন এখানে রাস্তাটা আমি ঠিক করে রাখতাম, পেক কাদা ছিল না, এখন পেক কাদা হয়ে বইরে গেছে আবার। এই যে আমার কুড়ে ঘর, আমার স্বপ্ন বিলাস, আমার স্বপ্ন বিলাসের গেট। গেট একবারে ছায়া যাইতেছে, এই সাইড থেকে শুরু করে এই সাইড পর্যন্ত আইসা পড়ছে গেট ফুলগুলা, আর লাল লাল গেট ফুল হইতেছে। এই যে আমার কুড়ে ঘর একবারে বন দিয়ে ভরা, তবে এটা ঠিক করবো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই। বনগুলা যখন শেষ হইতে থাকবো তখন এটা ঠিক করবো, এখানে রান্নার ভিডিও বানাবো ইনশাল্লাহ। এতদিনে ঘর কি নষ্ট হয়ে যাবে? নষ্ট হবে না ইনশাল্লাহ। কলা গাছ হয়ে পড়ে গেছে সামনে। কলা গাছগুলো অবশ্য আব্বা বলছিল সরানোর জন্য, আমি সরাই নাই, সামনে সরাই দিব, সরাই এক সাইডে করে ফেলবো কলা গাছগুলো, ওই কোনায় নিয়ে যাব, ওই কোনাতে সব কলা গাছ থাকবে। চোলার লোকের ফোন দিছিলাম, চোলার লোক কথাই বললো না। এটা আমার পেয়ারা গাছ, আর ওই সাইডে একটা পেয়ারা গাছের মধ্যে অনেক পেয়ারা হয়েছে, এখনো অনেক গাছ আছে। ঢেঁড়স গাছ আছে, ঢেঁড়স গাছে ঢেঁড়স আছে, তারপরে ঝিঙ্গা গাছ আছে, কাঁকরোল গাছ আছে। কাঁকরোল গাছে তো কাঁকরোল হইল না, মনে হয় আগামী বছর থেকে হবে কাঁকরোল। লেবু গাছে লেবু আছে অল্প স্বল্প, পেঁপে গাছ আছে। এই সাইড থেকে আমার বাগানটা অনেক সুন্দর লাগে, ঘরটা। আর এখানে যে ছাউনি হয়েছে পুরা একবারে ঘরের মতো ছাউনি হয়ে গেছে, সুন্দর।
জায়গা পরে বিকালে আসবো, বিকালে এসে লেবু নিব। এনে কই জানি স্বপ্ন বিলাসের, এই যে এটা বাগান বিলাস, বাগান বিলাস ফুলের গাছটা, জিগারের গাছগুলা ছাড়াই দেওয়া লাগবে। লেবু গাছে লেবু আছে। উফ, কি গরম বাবারে বাবা। ওর কি গরু কি আরো আছে? হ্যাঁ, ওই যে খাওয়াইতেছ ষাঁড় গরু আর গাই গরু কি একটাই আছে নি দুইটাই? ও ওরে বাপরে বাপ, কি রোদ উঠছে, তীব্র রোদ, কাঠফাটা রোদ, রোদটা একবারে শরীরে ধরতেছে। টিসিবি দিব, কিন্তু টিসিবি নিতে তো লোকজন আসতে দেখি না ইদানিং। উফ, মাথার মধ্যে যে রোদটা পড়তেছে, মনে হয় রোদে কামড় মারতেছে। ইস, 7 মিনিট 43 সেকেন্ড, তার মানে 2 মিনিট লাগে। ট্রাক আর একটা এসে পড়ছে টিসিবি নিয়ে। চকচকা রোদ। আসসালামু আলাইকুম। বেটারে সালাম দিলাম, সালামের উত্তর নাই, মাথার খালি লাড়া দিছি। বাগান থেকে ঘুরে আসা পড়ছি 8 মিনিট 20 সেকেন্ড। তীব্র রোদ, গরম। এই বর্ষাকালেও কি সুন্দর গাঁদা ফুল ফুটছে মামার গাঁদা ফুল গাছের মধ্যে। এখান থেকে একটা গাঁদা ফুলের গাছ নিয়ে আমি অবশ্য লাগাইছি। উফ, ইস।